সুস্বাগত সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা। এই সেটটি আগের দিনে দেখিয়েছিলাম। আপনারা আমার সত্যিকারের মানে কত যে আপনারা আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু, তো আপনাদের কমেন্টস দেখেই বুঝতে পারলাম। প্রত্যেককে খুব ধন্যবাদ। কারণ কি, আমি চাইছিলাম যে আপনারা কি বলেন, যার এই প্রিয় সেট, এত বছরের সেট সে সারাতে চাইছে, তার মানে সেখানে কিছু নিশ্চয়ই ভালোবাসা, সেন্টিমেন্ট অনেক কিছু জড়িয়ে আছে, অনেক স্মৃতি, পুরনো স্মৃতি জড়িয়ে আছে। অবশ্যই করতে হবে সেটটি। সে আপনার লাভ হোক না হোক, অর্থনৈতিক লাভ হোক না হোক, আপনাকে চ্যালেঞ্জ জব হিসাবে এটাকে রেডি করতে হবে। তো যারা চেয়েছেন বানাতে যে দীপঙ্কর দা বা স্যার আপনি বানিয়ে দিন, আপনিই পারবেন, অজস্র ধন্যবাদের সঙ্গে তাদেরকে জানাচ্ছি। আর সেটটা আমি রেডি করে ফেলেছি। কি করে করলাম আসুন দেখি। প্রথমে আপনারা কি করবেন, এই যে এসটিকেটা দেখছেন না বন্ধুরা, এইখানে ভেতরে নিচে দেখবেন যে একটা পজিটিভ পাওয়ার সাপ্লাই, একটা নেগেটিভ পাওয়ার সাপ্লাই এতে এসছে। সেই পজিটিভ পাওয়ার সাপ্লাই এবং নেগেটিভ সাপ্লাইটাকে আপনাকে প্রথমে কাট অফ করতে হবে। সেটা তখন লাইন নেই, কাট অফ করে দিলেন। করে দেওয়ার পরে আপনার কোনো স্পিকার লাগাবেন না, ইনপুট আউটপুটে কোনো কিছু ব্যবহার করবেন না। একটা hundred watt bulb series connection করে এই পাওয়ার লিডে আপনি প্রথমে পাওয়ার দেবেন। কি কি অবস্থা না, এসটিকের কানেকশন বাদ দিয়ে, মানে এসটিকের positive power supply, negative power supply cut off করে ফেললেন, করে পাওয়ার সাপ্লাই দিলেন। দেওয়ার পরে যদি দেখেন বাল্বটা সম্পূর্ণ জ্বলে যাচ্ছে বা হাফ পার্সেন্ট জ্বলছে এবং এই ট্রান্সফর্মারটা ভাইব্রেশন হচ্ছে, অল্প ভাইব্রেশন হচ্ছে এবং খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা কিন্তু বড় হলেও হতে পারে, কারণ আমি প্রপার জিনিসটাই আপনাদেরকে জানাতে চাই। তো খুব গরম হয়ে যাচ্ছে, তখন আপনারা সঙ্গে সঙ্গে এর সুইচ অফ করে কি করবেন, এই ডায়োডটাকে সন্দেহ করবেন, অথবা এই ডায়োডের ফিল্টারিং হিসাবে দুটো এইরকম পেপার কন্ডেন্সার থাকে, ঠিক আছে, এরাও শর্ট থাকলে কিন্তু ওই সেম জিনিস হবে। তো প্রথমে ডায়োডকেই দেখবেন, ডায়োডটা খুলে ফেললেন, একটা ব্রিজ রেকটিফায়ার ডায়োড আপনারা নিশ্চয়ই মাপতে জানেন কি করে একটা কমপ্লিট ব্রিজ রেকটিফায়ার ডায়োডকে মাপবেন। দেখবেন এই ট্রান্সফর্মার যদি গরম হয় এবং কাঁপতে থাকে, ভাইব্রেশন হয়, তাহলে নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি আমি বলছি এই ডায়োড খারাপ আছে, এবং হয়তো এই ফিউজটা উড়ে যাচ্ছে, এই যে এই ফিউজটা, এই যে এই ফিউজটা উড়ে যাচ্ছে। ফার্স্ট স্টেপে তাহলে কি করলাম, এ পাওয়ার সাপ্লাইকে বাদ দিলাম, বাদ দিয়ে এইখানে সিরিজ কানেকশন করে আমরা ডায়োডটাকে চেক করলাম। এখানে যদি ফল্ট পেলাম, ভালো কথা, ডায়োডকে চেঞ্জ করে ফেললাম। ডায়োড চেঞ্জ করার পরে এইবারে আমরা এর প্লাস মাইনাসে কত ভোল্ট পাবো না, কুড়ি জিরো কুড়ি আছে এখানে অ্যাম্পলিফায়ারের জন্য, তাহলে আমরা প্রায় তেত্রিশ চৌত্রিশ ভোল্ট পাবো। সেই তেত্রিশ মানে থার্টি থ্রি বা থার্টি ফোর বোথ প্লাস এবং মাইনাস পাচ্ছি কিনা, দেখলাম যে একটু কম পাচ্ছি। এতদিনের সেট শিওর ক্যাপাসিটার, আচ্ছা ঠিক আছে, ক্যাপাসিটার দুটোকে চেঞ্জ করবেন, মেন ক্যাপাসিটার চেঞ্জ করলেন। করার পরে এবারে দেখলেন মোটামুটি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ ভোল্ট প্লাস এবং মাইনাস হচ্ছে কিনা, দেখলেন ও হয়ে যাবে, হয়ে গেল। এবং ট্রান্সফর্মার কাঁপছে কিনা, গরম হচ্ছে কিনা, ট্রান্সফর্মার তখন আর গরম হচ্ছে না, দেখবেন যদি এই ডায়োডটা খারাপ থাকে। এখানে তাই হয়েও ছিল। তারপরে কি করবেন, সেকেন্ড স্টেপ, ফার্স্ট স্টেপ থেকে তো আমরা বেরিয়ে এলাম, সেকেন্ড স্টেপে আমরা কি করে যাব না, সেকেন্ড স্টেপ এইখানে পাওয়ার সাপ্লাই আছে, ছোট পাওয়ার সাপ্লাই, এখানকার ছোট পাওয়ার সাপ্লাই আছে, এইখানে বেস টিবিল আছে। এই বেস টিবিলে কি হচ্ছে না, এরাও ডুয়েল পাওয়ার সাপ্লাইতে চলছে, এবং এই যে মেন ভোল্টেজ থেকে ড্রপ করে এক্সট্রা কোনো ট্যাপিং নেই এখানে, যে আঠেরো জিরো আঠেরো বা বারো জিরো বারো বা পনেরো জিরো পনেরো, কোনো ট্যাপিং নেই, কিন্তু ওই কুড়ি জিরো কুড়ি থেকেই কিন্তু স্টেপ ডাউন হবে। এইখান থেকে পরিষ্কার রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স পেরিয়ে দুটো, একটা এনপিএন একটা পিএনপি, অর্থাৎ একটা negative power supply stabilize step down আর একটা positive power supply stabilize step down হিসাবে ব্যবহার করা হয়েছে। এবং সেখানে দুটো জেনার ডায়োড ব্যবহার করা হয়েছে। আমরা জানি আমরা ওই বেস থেকে হয় এমিটার থেকে আউটপুট নেব, আর না হলে কালেক্টর থেকে আউটপুট নেব। সেইখানে আমরা বেস আর এমিটার থেকে বা বেস বা কালেক্টর থেকে আমরা কি করব, একটা নেটওয়ার্ক সার্কিট তৈরি হবে যেখানে কিনা কিছু রেজিস্ট্যান্স থাকবে এবং জেনার ডায়োড থাকবে। সেটাই হলো এই সার্কিটটা। এইখানে একটা জেনার ডায়োড আছে, এখানে একটা জেনার ডায়োড আছে, এগুলো কিন্তু চব্বিশ ভোল্টের জেনার ডায়োড। এইখানে দেখবো এবার চব্বিশ ভোল্ট আসছে কিনা, একটা মাইনাস পাবো একটা প্লাস পাবো। ওইটাই আবার রেজিস্ট্যান্স দিয়ে পেরিয়ে এই যে আছে এখানে দেড়শো ওমস দেড়শো ওমস পেরিয়ে এই যে দুটো জাম্পার দেখছেন, এই দুটো জাম্পার এই পিসিবির নিচ দিয়ে ফয়েল হয়ে গিয়ে একদম ডাইরেক্ট চলে এসে নিয়ার অ্যাবাউট প্রায় ষোলো সতেরো ভোল্ট।
এইখানে অপ অ্যাম্প প্রি amplifier বেশ স্টেবল সার্কিটে চলে আসলো। এবারে দেখব সেই সাপ্লাইটা এই জায়গাতে, অর্থাৎ এই দুটো যে জাম্পার দেখছি, এই দুটো জাম্পারে আমরা সাপ্লাই পাচ্ছি কিনা। এইখানে এই রেজিস্ট্যান্সের পরে প্রায় সতেরো আঠেরো ভোল্ট মতো পাবো, প্লাস এবং মাইনাস। সেই ভোল্টেজটা এই নিচের ট্র্যাক দিয়ে চলে আসছে এইখানে। এই দুটোতে দেখুন, এখানে একটা ক্যাপাসিটার আছে, এখানে একটা ক্যাপাসিটার আছে, একটা পজিটিভের জন্য একটা নেগেটিভের জন্য ফিল্টার করা হয়েছে। যদি থাকলো ভালো কথা, যদি না থাকলো তখন আপনাকে অবশ্যই এই দুটো ট্রানজিস্টার খুলে দেখতে হবে। অনেক সময় এই ট্রানজিস্টার প্রচুর হিট হয় বলে পিসিবি থেকে কি হয়, শোল্ডার পুরো লুজ হয়ে যায়, তাহলে আপনাকে আবার পুনরায় শোল্ডার করতে হবে। না হলে জেনার ডায়োড দেখতে হবে, এই জেনার ডায়োড দেখতে হবে, আর না হলে এই দুটো ট্রানজিস্টার তখন খুলে ফেলবেন। দুটো ট্রানজিস্টার আগে মাপলেন, সাধারণত দুটো ট্রানজিস্টার খুব গরম হলেও খারাপ হয় না, খারাপ হয় এই জেনার ডায়োড বা এই রেজিস্ট্যান্সগুলো। ঠিক আছে, এই সব থেকে আপনারা পেরিয়ে গেলেন, আপনারা আঠেরো ভোল্ট প্লাস আঠেরো ভোল্ট মাইনাস বা সতেরো আঠেরো উনিশ এরকম কাছাকাছি থাকবে। এইখানে আবার একটা রেজিস্ট্যান্স দিয়ে ড্রপ আউট করিয়ে এখান থেকে আবার একটা জেনার আছে নিয়ে এইখানে প্রায় চোদ্দ ভোল্ট মতো এই যে আইসিটা আছে L C seven eight one five, এটা কিনা এটা কি করছে, ওই ইলেকট্রনিক সুই মানে ফাংশন কন্ট্রোল, মানে একটা টগল করছে আর কি। এইখানে দেখাচ্ছি, এর আগেও অনেক ভিডিওতে আছে। এই সুইচগুলো টিপলে এইখানে লাইটগুলো জ্বলবে, সেই ফাংশনটা এ করছে। এটা খুব খারাপ হয়, এটা এটা খারাপ ছিল, আর এটা খুব কম খারাপ হয়। এই যে ফোর জিরো সিক্স সিক্স, এটা এটাও এর আগের ভদ্রলোক চেঞ্জ করেছেন, বাদ দিন। এইখানে ওই পনেরো ভোল্ট মতো আসবে, এইখানে এই এক নম্বরে, আর এইখানে হচ্ছে আঠাশ চব্বিশ নম্বরে পাবেন। তার আগে এই জেনারের পজিটিভে ভোল্টেজ মেপে নিলেন, যদি থাকে তাহলে এ শিওর ভোল্টেজ পাবে, হয়ে গেল। তাহলে এখানে ভোল্টেজ পেলাম। আর এই আইসিটা ব্যবহার করেছে, অর্থাৎ কিনা এই যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে এটা ফোনো অ্যাম্পলিফায়ারের জন্য, ফোনো যারা হচ্ছে টার্ন টেবিল বাজাবেন তাদের জন্য। এখনকার সেটা সাধারণত থাকে না, এটা আছে খুব ভালো, এটা একটা ব্যাপার। যারা টার্ন টেবিল শুনতে ভালোবাসেন ফোনও শুনবেন এই সার্কিট দিয়ে। এইবারে আপনার সেট কি হলো, পাওয়ার সাপ্লাই থেকে আপনারা পাওয়ার সাপ্লাইটা পুরো রেডি করে নিলেন, পাওয়ার সাপ্লাই থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে সেই সিরিজ অবস্থাতে এই এসটিকেতে ওই প্লাস তেত্রিশ মাইনাস তেত্রিশ নিচের ফয়েল দিয়ে গেছে। ভিডিওটা বড় হয়ে যাবে, নাহলে আমাকে আবার পেছন খুলে দেখাতে হতো। এতে সাপ্লাই দিলেন, সাপ্লাই দেবেন এক হাতে, বাম হাতে ধরুন সাপ্লাই দিচ্ছেন উইথ সিরিজ, আর সুইচ সুইচটাও একটা হাতে রাখবেন, আর এইখানে এরকম রাখবেন, সুইচটা এরকম থাকবে।
সুইচটা যেই টিপবেন, টেপার সঙ্গে সঙ্গে আপনার নজর পড়বে ওই বাল্বের দিকে, প্লাস বাল্বটা খুব জোরে জ্বলে উঠছে কিনা, না হালকা জ্বলছে। আর এইখানে হাত দেওয়ার মানে যে এ একদম তুরন্ত মানে ফার্স্ট হিট হয়ে যাচ্ছে কিনা। যদি ফার্স্ট হিট হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট এখানে খারাপ আছে, কিংবা আউটপুটে এইখানে যেটা আমরা জোবেল নেটওয়ার্কের সময় পয়েন্ট ওয়ান এবং four point seven ohm resistance ব্যবহার করি, তারা কেউ শর্ট হয়ে আছে। সাধারণত এটা শর্ট হয় না, এসটিকেই খারাপ হয়। একদম বাম হাত এরকম করে সুইচটা থাকবে ডান হাতে, চোখ থাকবে বাল্বের দিকে, একদম টিপলেন, এখানে হাত দিলেন, হাত দিয়ে দেখছেন যে গরম হচ্ছে কিনা, যদি গরম হচ্ছে সঙ্গে সঙ্গে সুইচ অফ করে বেরিয়ে এলেন, এসটিকে খুলে ফেললেন, এসটিকে খোলা হয়ে গেল। এসটিকে খুলে নতুন এসটিকে লাগালে ভোল্টেজ যদি ঠিকঠাক, এসটিকে খোলার পর ভোল্টেজগুলো একটু মেপে নেবেন, সাধারণত ঠিকই থাকে, ওগুলো খারাপ হয় না, এইসব রেজিস্ট্যান্স ফেজিস্ট্যান্স খারাপই হয় না। আমাদের মতো কেউ যদি উল্টোপাল্টা কোনো ইঞ্জিনিয়ার ভদ্রলোক উল্টোপাল্টা করে থাকে যেমন, তখন কিন্তু উল্টোপাল্টা ভোল্টেজ দেখাবে। আর এই ক্যাপাসিটারটা ম্যাক্সিমাম এইখানে কিন্তু প্রিন্ট ভুল থাকে সোনোডাইনের, এই ক্যাপাসিটারটা সেই প্রিন্ট অনুযায়ী লোকে লাগিয়ে ফেলে অনেকে, তখন কিন্তু এই ক্যাপাসিটারটা ফুলে ব্লাস্ট করে, অথবা ব্লাস্ট করার আগের মুহূর্ত পর্যন্ত ফুলে যায় পুরো, এরকম দেখবেন ওপরটা পুরো টপকা হয়ে গেছে, ফুলে গেছে। তখন এইটার এই যে সিম্বল আছে সোনোডাইনের, এইখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এই সিম্বলটা সোনোডাইনের এটা ভুল আছে, এটা আপনাদেরকে ঘুরিয়ে লাগাতে হবে। অর্থাৎ কিনা মাল্টিমিটারে দেখলেই, এই ধরুন এই কন্ডেন্সারটা ওপেন করে ফেললেন, এবার মাল্টিমিটার দিয়ে দেখুন কোনটায় পজিটিভ ভোল্টেজ আছে, কোনটায় নেগেটিভ ভোল্টেজ আছে, আপনি সেইভাবেই কন্ডেন্সারটা লাগিয়ে দিলে হয়ে গেল। এগুলো দাদা ধৈর্য চাই, স্টাডি চাই, আমি জানি আপনারা স্টাডি করেন, ধৈর্য করেন। তারপরে এর ওয়ারিং এর অবস্থা খারাপ ছিল, করেছি, সব নিচ থেকে কেটে গেছিলো, সেগুলো করেছি। বর্তমান সেটটা রেডি। আরও অনেক কিছু মানে যখন আমি প্র্যাকটিক্যালি এটা করছিলাম, এবং ভদ্রলোকেও ভদ্রলোক অস মানে প্রচুরভাবে আমাকে অনুরোধ করেছিলেন যে এর মধ্যে অনেক স্মৃতি অনেক কিছু জড়িয়ে আছে দাদা, এনি কস্ট এনি how আপনি কিন্তু সেটটা রেডি করে দেবেন। যাক গিয়ে এসিটা খারাপ ছিল, এই পাওয়ার সাপ্লাই খারাপ ছিল, এই ডায়ারটা খারাপ ছিল, ওয়ারিং উল্টো পাল্টা ছিল, এগুলো কি সুন্দর বেঁধেছি দেখুন। আর সামনের ভলিউম কন্ট্রোলটা সময় পাইনি এখনো, এই ভলিউম কন্ট্রোলটা এখান থেকে বাদ দিয়ে স্লাইডিং ভলিউম কন্ট্রোল আছে, কিন্তু আমার কাছে অরিজিনাল স্লাইডিং ভলিউম কন্ট্রোল আছে, কিন্তু স্লাইডিং ভলিউম কন্ট্রোলের থেকে এই রোটারি ভালো ভলিউম কন্ট্রোলই ভালো হবে। এইখানে ইউএসবি টিউএসবি কিছু করতে চেয়েছিল, এটাকে উঠিয়ে দিয়ে এই জায়গাটা খুব ভালো অ্যাক্রিলিক শিট দিয়ে একদম বসিয়ে দেবো, যাতে কেউ বুঝতেই পারবে না এই জায়গাটা ঢাকা আছে। আর সুন্দর নব দিয়ে এখানে ভলিউম কন্ট্রোল করে দেবো। এই কাজটাই শুধু বাকি আছে, বাকি সেট পুরো রেডি হয়ে গেছে। আপনাদেরকে একটু বাজিয়ে শোনাই, কপিরাইটের জন্য তো সবকিছু শোনাতে পারবো না, আর সব কিছু পুঙ্খানুপুঙ্খানু বলা একটা ভিডিওতে সম্ভব না।
শোনাবার আগে আর একটা কোশ্চেন আজকে আমি আপনাদের কাছে রাখবো, দেখি আপনারা নিশ্চয়ই জানেন, যারা পারবেন নিশ্চয়ই বলবেন। এসটিকে আইসি, এসটিকে আইসি আজ থেকে অর্থাৎ কত সালে প্রথম এসেছিল সারা পৃথিবীতে, এবং এই এসটিকে আইসি জন্মদাতা কোন কোম্পানি এবং কোন দেশ? আজকের প্রশ্ন এটা। আমার সব বন্ধুরাই পারবে আমি আশা করি। তো চালিয়ে দেখাচ্ছি, কমেন্টসে অবশ্যই জানাবেন।
दरवाजे से ताला लगा के सुनती
তো বেস টিভিলও একদম ঠিকঠাক কাজ করছে, নবটপগুলো আর পটগুলো খারাপ ছিল। এই তো আমি এই জন্য সাউন্ড শোনাই না, এতে বোঝা যায় না। এই বেস বাড়াচ্ছি,
पैया पड़े ना मानी।
ট্রিবিল বাড়াচ্ছি, বেস কমালাম, ট্রিবিল কমালাম, ব্যালেন্স করছি। একটা চ্যানেলে একদম স্পিকার লাগাইনি ব্যালেন্সটা দেখাবার জন্য, বোঝার জন্য যে ব্যালেন্স করছি, একটা দিকে পুরো অফ হয়ে যাচ্ছে। যদি আরেকটা স্পিকার লাগাতাম আরেক দিকে চলতো, আপনারা বুঝতে পারতেন না, সেই জন্য আমি একটা স্পিকার লাগাইনি। আর এবার রাইট চ্যানেলে এটা লাগানো আছে, রাইট দিচ্ছি। তো এই হচ্ছে আজকের ভিডিও, জানি না কতক্ষণ হয়েছে। একটা কথা আমি বলতে চাই, ধৈর্য ধরে সার্কিটকে মাথায় নিয়ে, ওই কোনো আঁকা সার্কিট না, ডায়াগ্রাম না, যে সার্কিট নেই আমি করতে পারবো না, থরলি যদি স্টেপ বাই স্টেপ আমি যেভাবে যাই আপনারাও যদি সেভাবে যান, সে যত খারাপ সেট হোক না কেন, যত মানে ঘাঁটাঘাঁটি সেট হোক না কেন, সেট আপনার দাঁড়াবেই, অঙ্ক যদি জানেন, ফিজিক্স যদি জানেন। এটাই আমার লাস্ট কথা। আপনারা শিখুন, যারা শিখেছেন আরও শিখুন, জানার কোনো শেষ নেই। নিজেকে সবসময় আপ টু ডেট রাখুন ইলেকট্রনিক্সের ব্যাপারে। যদি ইলেকট্রনিক্সে আছেন আপনি সাবজেক্ট নিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা করতে পারবেন। সবাই ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।